আমরা হাত দিয়া ভাত খাই আর মুখ দিয়ে ভাত খাই, তার নিকে আমাকে হাত আর এই মুখ হলো আইঠে। খাওয়া হইলে পরেই আমাকে সঙ্গে সঙ্গে এই মুখ ধোয়ার লাগে আর এই হাত ধোয়ার লাগে। কিন্তু আমার মনে একটা গভীর প্রশ্ন, এই হাত আর এই মুখ নয় ধুইলাম, খাবার তো মুখ দিয়া ঢুইকা গলা দিয়া বুক দিয়া পেটে এই জায়গায় যায় থাকে, আবার এই জায়গায় জায়গায় জমাও হয়, তাহলে আমাকে তো ইগলা ধোয়ার লাগে না। তাহলে মানে আইঠা ব্যাপারটা আমি কিছুতেই বুঝলাম না। যাই হোক, আমি চিন্তা করতে করতে এটা আবিষ্কার করছি যে সৌন্দর্যের জন্য মনে হয় মুখ আর হাত ধোয়া লাগে। মানে কি, মানে মুখের মধ্যে যদি আইঠা লাগা থাকে তাহলে দেখতে খারাপ লাগবো, আর হাতের মধ্যে যদি লাগা থাকে তাহলে খারাপ লাগবো, তাই জন্য নয় ধুইলাম। কিন্তু এই ব্যাপারটা আমি বুঝলাম, কিন্তু আইঠা এই ব্যাপারটা আমি বুঝলাম না। মানে এই আইঠা জিনিসটা যে আমি মাইনেই নিয়ে পারতেছি না। আবার এই আইঠা হাত কোনো কিছুর সাথে ছুঁইলে পরে আইঠা হয়ে যাইব, ঠিক আছে, কিন্তু এই যে ভিতর দিয়া যে শুয়া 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 বুক দিয়া পেটে যায় জমা হইলো, ইগলা কি আইটা হইলো না? ইগলার সাথে বিছানা শুইলেও আইটা হয় না, সোফা শুইলেও আইটা হয় না, অন্য কোথাও শুইলেও আইটা হয় না, অন্য কারো শোয়া লাগে তাতেও আইটা হয় না, কিন্তু ওই হাত আর এই মুখ যদি শোয়া লাগে তাহলে যা শুন তাই আইঠে। মানে আমি এই ব্যাপারটা না আমি কিছুতেই বুঝা পারতেছি না, আমার মাথায় মানে আর ধরতেইছে না। তোমরা কেউ যদি জানো একটু জানাইও তো আমারে।